আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো? আজকে আমার আরশি special live করতে চলে আসলাম অনেকদিন পর। Kim Ruhi, hi Fatu, hi Ruhi, Jungkook princess, hi hi hello. Kim Ruhi like then, thank you so much. Jungkook princess please like করে দাও সবাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? তুবা লেখছে হাই হাই তুবা, হ্যালো, কেমন আছো? আজকে আমি তুবার লাইভে গেছিলাম। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো রুহি? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কি করো আপু? What is this আপু? তুমি আমাকে ফাতু থেকে আপু বললা কেন? তুবা হাসতেছে, রুহি বলছে ভালো। হুম, লাইক দিব না, বাড়ি নিয়ে যাব। লাইক দিয়ে দাও। সবাইকে আবারও ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আপু কেমন আছেন? তুবা ভাল লাগতেছে না কিন্তু। ওই চকলেট দাও, আরে কেউ চকলেট দাও, রুহিকে কেউ চকলেট দাও। ও সরি ফাতু, ওকে সমস্যা নেই। তুমি কি করো? আমি বসে বসে বড়ি খাচ্ছি। আপু খাইছেন? তুমি কি শুরু করছো? হ্যাঁ খাইছি। ফুর্তি কই? এখনো তো ফুর্তি আসে না, ওকে কেউ একটু ডাক দাও, কেউ গিয়ে ওকে একটু মেসেজ দাও যে আমি আসছি। আমি সত্যি এখন চকলেট খাইছি, খাচ্ছি। ও আচ্ছা, কেউ গিয়ে একটু ফুর্তিকে ডাক দাও। ফুর্তি আমার চকলেট দাও। জেকে প্রিন্সেস, জাঙ্কুক প্রিন্সেস, তুমি কি আমাকে ভুলে গেছো?
সায়রা তোয়া কেমন আছো? আমার নাম তোয়া না, আমার নাম ফাতেমা। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো তুবা কি জিয়ন সাইরা, তুবা কেমন আছো? কেউ গিয়ে একটু ফুর্তিকে ডাক দাও। উম, উম, আছি জিয়ন সাইরা। তুবা হাই। রুহি কেমন আছো? সায়রা হাই। আমার কাছে আজকে সত্যি একটা চকলেট আছে। ও ভালো, কেউ গিয়ে একটু ফুর্তিকে ডাক দাও প্লিজ। ফাতেমা আমাদের কথায় হয়েছিল স্বামীর লাইভে, মানে রুহি মনে হয়। তুবা আছে। চারটা লাইক। আচ্ছা ফুর্তি কি আসে নাই? ডেঞ্জারাস গার্ল চলে এসেছে। হাই হ্যালো, সবাই কেমন আছো? শাহিনুর লেখছে ওই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? রুহি আপু আমাকে চকলেট দাও, আমারটা থেকে তোমাকে ভাগ দিব। আর তুবা লেখছে ফুর্তির বাড়ি চিনি না। ও আচ্ছা। ফাতেমা বাই। আচ্ছা কেউ যেও না প্লিজ, আমার আজকে অনেক দিন পর লাইভে আসছি। আর সায়রা মনে হয় আমার লাইভে আজকে নতুন। তুবা বাই। না কেউ যেও না প্লিজ। রুহি বাই, আগে তুমি দাও। <laughs> তুমি চকলেট নিয়ে টানাটানি করতেছো আর আমি কান্না করতেছি, আমার বেস্ট ফ্রেন্ড আসে না। আরে যাইও না প্লিজ প্লিজ।
ওকে বাই, খালামণি আসছে, ওকে বাই। শাহিনুর হাই, তুমি আবার বাড়িতে আসো, আমি তোমাকে সত্যি সত্যি বাগ দেবো। হ্যাঁ, তুমি আমার আসবে নাকি? বাইকে একটু সবাই ডাক দাও, মাহফুজ আন্টি পিকে ডাক দাও, আর ফুল থেকে কেউ একটু ডাক দাও না প্লিজ, আমি কান্না করে দেবো। সবাই একটু লাইক ডান করে দিও। শাহিনুর ডেঞ্জারাস গার্ল এসে চলে গেল। রুহি আপু তুমি কবে লাইভে আসবে? তোমার লাইভের জন্য আমি অনেক এক্সাইটেড। রুহি তো আজকে, রুহি রুহি না, রুহি তো আসে নাই, তুবা আসছিল। আমি রোজ লাইভ করব না গো, আমার হচ্ছে গিয়ে আমার লাইভ এখন আর করা যায় না, আমার পড়ালেখার প্রচুর চাপ চলতেছে তো বছরের প্রথম। দেখি আমি যতটুকু সময় পাবো লাইভ করার চেষ্টা করব। শাহিনুর আপি কি চলে গেছে জানি না তো, কেউ একটু ফোন থেকে ডাক দাও না, আমার একা একা লাগতেছে ওনায় দেখে। আমার অন কে হলে, ও আচ্ছা। রুহির বর্তমান সাবস্ক্রাইবার কত? আমার যে কবে ওয়ান কে হবে সেই আশায় আমি বসে আছি। আচ্ছা আমি কথা না বলে তোমাদের একটু মেসেজে মেসেজে কথা বলি, ওকে? তোমরাই বলো, আমি মেসেজ দিব না মুখে কথা বলবো? ফুর্তি তুমি এবার বলো, আমি ছেলে না মেয়ে? শাহিনুর অবশ্যই মেয়ে। ফাতু না না, ওকে আমি মেসেজ দেবো না, ওকে মুখে কথা বলো, ওকে। হুম ভাই কেউ একটু ফুর্তি ডাক দেও, আমার একা একা লাগতেছে কেন? হুম আম্মা আমার আসছে, হাই হাই হ্যালো। কিম রহিম ফাতু আপু খাইছো গো? তুমি তো আমার থেকে বড়, তুমি আমাকে ফাতু আপু বললো। হ্যাঁ খাইছি। লাইক দেন বাবু, thank you so much. Shahinur একটু সাপোর্ট করো প্লিজ। রুহি তুমি, এই শাহিনুর তুমি একটু রুহিকে সাপোর্ট করে দিও। ওয়ান কে জন্য রাতে ঘুম হয় না। সেম, তোমার তো কত, আমার থেকে বেশি মনে হয় তোমার। জাংকুকের প্রিন্সেসের আমার থেকে অনেক বেশি। কিম রুহি লেখছে আমারও। আমি কিন্তু যে কোনো সময় লাইভ থেকে চলে যাব, ঘরে যদি কেউ আইসা পড়ে তাহলে আমি লাইভ থেকে চলে যাব, কেউ জানে না আমি লাইভে আসছি, শুধু আম্মু।
মামা তুমি কোন ফটো কোনো ফটো লাগাইতে পারো না সামনে? আচ্ছা মামা দাঁড়াও দিতেছি। এই যে মামা, আমরা থাকতে মামা নানা ভাই আসছে, আমি এই ঘরে এসে পড়ছি দরকার। আমরা থাকতেও তোমার একা একা লাগে এটা বলতে পারলা? আরে আমার বেস্ট ফ্রেন্ড না আসলে আমার একটু একা একাই লাগে, কেউ কিছু মাইন্ড করো না। হুম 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 হুম। ফুলগুলো কেমন? এই দেখো কাঁঠাল। ফাতু কাকে মামা বলছো? এই যে it is Milon live, এটা হচ্ছে আমার মামা, আমার বড় মামা, উনি বর্তমানে দুবাইয়ে থাকে। খুব সুন্দর, thank you. আমার মামাকে সবাই চিনছো? উনি কে ছেলে? অবশ্যই মামা কি ছেলে হয় না মেয়ে হয় বলো? রুহি আসলে তোমার মামা? হ্যাঁ আমার মামা। মামা তুমি একটু ওদের সাথে কথা বলো, ওরা তোমার সাথে কথা বলার জন্য আগ্রহী। আসলে তোমার মামা? হুম আমার মামা, আমি আর কয়বার বলবো? মামা হাসতেছে তোমাদের কথা শুনে। আরে আরে থাক, আমি কথা বলতে পারবো না, এখানে শরম পাওয়ার কিছুই নেই। ওকে, আমার মামা যখন আসবে, বাংলাদেশে আসবে, আমি এয়ারপোর্টে বসে ভিডিও করব, তোমরা দেখতে আসতে পারো। অবশ্য রুহি তো থাকে ভারতে। ওকে, যারা বাংলাদেশে থাকে তারা আমার মামার সাথে দেখা করতে আসতে পারবে। তোমার মামা হেসে সবাইকে উড়িয়ে দেবে মনে হচ্ছে। থাক, তোমরা যা বলছো আমার মামা আর মেসেজই দিবে না।
আমার যে কবে ওয়ান কে হবে। জাংকুক প্রিন্সেস, তোমার কয়টা সাবস্ক্রাইবার? তোমার সাবস্ক্রাইবার কতজন গো? শাহিনুর বলো না তুমি কি ছেলে? শাহিনুর মেয়ে, ওকে বুঝছো? শাহিনুর মেয়ে। আম্মা মামা মনে চলে গেছে, তোমরা যেসব বলতাছিলা। ফাতিমা তুমি বলো, আমি তো বলছি যে তুমি মেয়ে। আরে ও নাই, তোমার বেস্টকে ডাক ডাকতে গেছিল। ও আমি মেয়ে, তুমি মেয়ে, হ্যাঁ তুমি মেয়ে। কে একটু আমার বেস্টকে ডাকো। আটশো হতে আরো নয়জন বাকি। কার? জাংকুকের প্রিন্সেসের না তোমার? আমি মেয়ে, আসাম মেয়ে। ও না মামা আমি কাজ করতেছি। ও আচ্ছা মামা তুমি কাজ করো। উনি মনে হয় আমার কথা লজ্জা পাইছে। না মামা কাজ করতেছে, তো আমি একটু মিউট আছি, আজান দিতেছে, কপিরাইট খাবে। ওকে তোমরা নিজেরা নিজেরা কথা বলো, আমি মেসেজের মাধ্যমে কথা বলবো। ওকে ও সরি, ওকে ফাতু, আচ্ছা welcome Ruhi, but কিছু শোনা যাচ্ছে না। আচ্ছা আজান দিতেছিল তো তাই আমি একটু মিউট হয়েছিলাম। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এতটা সময় দেওয়ার জন্য। আমি তো আগে অনেকটা সময় লাইভ করতাম, এখন ওরকম সময় পাই না, বড় ক্লাসে উঠছি তো তাই। তোমার নামটা অনেক বড়, আমি তোমাকে শাহি বলে ডাকি। সবাই আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে, তোমাদের অনেক ভালোবাসা।
আচ্ছা, রুহি আসতেছে না কেন? রুহি বলি কেন, সরি ফুর্তি, ফুর্তি আসতেছে না কেন? ভালো লাগতেছে না। ও কোথায়? ও কি এখন লাইনে নাই? Thanks Shahinur. কেউ একটু ফুর্তিকে আবার গিয়ে বলো। রুহি তোমার বাড়ি কই গো? ও রুহি তোমার বাড়ি কই, ওকে একটু বলো। ইন্ডিয়াতে। আর তোমার? কি করছো? বসে আছি। আমিও ইন্ডিয়া। আম্মা খাবার খাওয়ার জন্য ডাকছে। ওকে বাই, আমি একটু পর চলে যাব, কিছু বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার মতো লাইভ করবো। বাই, চলে যাব কিন্তু বিদেশে। ও ইন্ডিয়াতে কোথায় থাকো তুমি? খাইছো ফাতেমা? না গো, রাতের ভাত খাইনি এখনো। তোমাদের সাথে তাহলে একটা স্টোরি বলি। আমার কথাই ছিল আমি পরের লাইভে আসলে এই কথাটা বলবো। আজকে আমার আটশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আমি অনেক খুশি। খুব অল্প সময় তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিছো। আমি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আমার চ্যানেলটা খুলি, তখন আমি এতটা বুঝি নাই যে যেন আমার ফার্স্ট একটা সাবস্ক্রাইবার হয়েছিল। তখন আমি ভাবতাম কি একটা সাবস্ক্রাইবার, উফ আমার একটা সাবস্ক্রাইবার, মানে আমার কাছে একটা সাবস্ক্রাইবার এত মনে হয়েছিল তখন যা বলার বাহিরে। আমি এত খুশি হয়েছিলাম তখন। ফার্স্ট হচ্ছে কি আমি, এটা আমার আম্মুর মোবাইল আমার চ্যানেলটা খোলা। I am I am girl. তো হচ্ছে গিয়ে ফার্স্ট আমি আমার আম্মুর মোবাইলে চ্যানেল খুলি, এটা এখন বর্তমানে আমার আম্মুর ফোনে আছে। সো আমার আব্বুর ফোন থেকে আমি একটা সাবস্ক্রাইব করছিলাম তখন। তারপর তারপর না হচ্ছে গিয়ে একটা সাবস্ক্রাইব হয়েছিল, তখন আমার কাছে এতটা ভালো মনে হয়েছে, মানে এতটা খুশি হয়েছিলাম, আমার একটা সাবস্ক্রাইবার আমার অনেক বেশি খুশি লাগছিল। সো এখন আমার একটা একটা করে হইতে হইতে আমার চ্যানেলে যারা পুরাতন আছো বা নতুনই যারা আছো, তারা যদি আমার চ্যানেলে একটু পিছে যাও তাহলে দেখতে পারবে আমার কত স্মৃতি আছে। আমার যখন লাস্ট ভিডিও হচ্ছে লাস্ট সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও ছেড়েছিলাম, যখন আমার উনআশিটা সাবস্ক্রাইবার, তখন আমার কাছে অনেক বেশি মনে হতো, যতটুকুই তাতেই অনেক অনেক বেশি মনে করতাম, ঠিক আছে। আমি সব কিছুতে শুকরিয়া রাখতাম যে আমার সব কিছুতে শুকরিয়া ছিল যে উফ আমার এত সাবস্ক্রাইবার, উফ আমার এত সাবস্ক্রাইবার, অনেক বেশি খুশি থাকতাম। সো তোমাদের ভালোবাসায় আর আল্লাহর রহমতে আমার এখন একটা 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 করতে করতে আলহামদুলিল্লাহ আমার এখন আছে আমার আটশো ছাব্বিশটা সাবস্ক্রাইবার। আমি এতটা খুশি যে বলে বোঝানোর মতো না। তো সো কিছুদিনের ভিতরে আমার ওয়ান কে হয়ে যাবে হয়তোবা, ওইটার জন্য আমি অনেক বেশি খুশি। আমার বন্ধু, আমার একটা বন্ধু থেকে আজ আমার আটশো ছাব্বিশটা বন্ধু, ভাবলেই কি খুশি লাগতেছে। হ্যাঁ, এই হচ্ছে কথা। আর সেকেন্ড কথা হচ্ছে যে চ্যানেলটা যেদিন খুলি কখনো ভাবতে পারিনি আমি এতটা এত দূর আগাতে পারবো বা এতখানি আগাতে পারবো। আমার জীবনে যে এতটুকু জার্নি, সেপ্টেম্বর থেকে এই যে জানুয়ারির যে জার্নিটা, এতটুকু সাবস্ক্রাইবার, এতটুকু ভিউয়ার্স, এতটুকু লাইক, মানে যাই বলো, তোমাদের যে ভালোবাসাটা আমি পাইছি সেটা অনেক বেশি। তোমরা আমাকে নিজেদের বোনের হিসাবে, নিজেদের ফ্রেন্ড হিসাবে গ্রহণ করছো, তাতে আমি খুব বেশি খুশি। এটা। আর ফাতেমা, আমাকে কেউ চিনবে, আমাকে কেউ ডাকবে, অনলাইন জীবনে আমার কোনো পরিচয় থাকবে, এটা আমি কখনো ভাবি নাই। আমার নিজের কোনো ফেসবুক আইডি নেই, আমার আম্মুরটা আমি মাঝে মাঝে ইউজ করি, আমার ইনস্টাগ্রাম নাই, ইনস্টাগ্রাম আমার অ্যাপই নামাইনি অবশ্য। ফাতেমা, আমিনা, আয়েশাকে খুব মিস করতেছি। আয়েশা তো এখনো অফলাইনে না, ও অনলাইনে আছে, ও ছবিও দিছে, ও পিক দিছে, তোমরা দেখো। এখন হচ্ছে গিয়ে এইটা কথা। সো আমি খুব বেশি খুশি তোমাদের এতটা ভালোবাসা পেয়ে, পেয়ে তোমরা আমাকে এখন অনেকটা ভালোবাসা দিচ্ছ। যখন আমাকে কেউ একটা মেসেজ দেয় না, ফাতেমা তুমি কেমন আছো, তখন আমার মনের ভিতরে এমন একটা খুশি লাগে যে আমাকে কেউ জিজ্ঞাসা করতেছে ফাতেমা কেমন আছো। সো এই জিনিসটাকে মানে অনেক বেশি মনে হয়। আমার আগে যদি শুনতাম আমার ফ্রেন্ড মাইশাকে হয়তো বা অনেকে চেনো, বিটিএস লাভার মাইশা ওর চ্যানেলের নাম, ও আমার আগে চ্যানেল খুলছে। সো ও যখন চ্যানেল খুলছে, ওর ও বলতো আমাকে ওর ইন্ডিয়ান ফ্রেন্ড আছে, ওর হচ্ছে গিয়ে অন্য দেশের ফ্রেন্ড আছে, আফগানিস্তানের ফ্রেন্ড আছে, পাকিস্তানের ফ্রেন্ড আছে। তখন আমি না আ করে থাকতাম, বাবা গো বাবা, ওর ইন্ডিয়ান ফ্রেন্ড আছে, বাংলাদেশি ফ্রেন্ড আছে, আফগানিস্তানের ফ্রেন্ড আছে। ও বাবা গো, আমার তো কিছুই নেই, আমার তো বাংলাদেশি ফ্রেন্ডই কয়টা। আর এখন আমার আফগানিস্তান বলো, পাকিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, এই তিনটা দেশের সাথে আমার অ্যাভেলেবেল সম্পর্ক, অ্যাভেলেবেল তাদের ওই দেশের মানুষদের সাথে অ্যাভেলেবেল খুব ভালো যাতায়াত বা কথা। তো এই জিনিসগুলোতে আমার এত খুশি লাগে যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এসব কথা। লিখছে ফাতেমা, আমি তোমার ফ্রেন্ড। অবশ্যই, আমার তো আমি বললাম কি এতক্ষণ যে তোমাদের যতটা ভালোবাসা দিচ্ছ তাতে আমি অনেক খুশি। তোমাদের অনেক কিছু দেখাবো, তোমরা দেখবে।
ওগো না, নানা ভাই দেখতেছে।
ও আচ্ছা, অনেক কিছু দেখাবো না তোমাদের আজকে। আমার ও সরি, আমার মিউট করা ছিল। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো শাহি? আরও আছে, আরও আছে, আরও একটা আছে, আরও একটা বাটি আছে।
আর কি কি না আর বাকি।
ফাতু কি করিস? এত বসে বসে তোমাদের সাথে গল্প করছি। কুইন সারা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছে সারা? কিম রুহি, ও আমার পড়াশোনা শেষ Ruhi. I am so sorry, এখন আমার চলে ওই ফাতেমা আজকে মাহিরা কোথায় আসেনি? সরি গো, আমার এখন চলে যেতে হবে, হুট করে আমার বাসায় অনেক মেহমান আসছে গো, সরি। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের দিকে খেয়াল রাখো। অতি শীঘ্রই আমি আবার লাইভে আসবো। Okay, thank you, welcome, bye. Sorry. Kim Sara, Kim Sara একটু লাইক ডান করে দিও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ শাহি আপুকে, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো।